হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। রোজের ঘর থেকে ব্লগ করে করে আর ভালোই লাগছে না, সেই হিসেবে আজকে ছুটির বার ছিল আর দাদাকে নিয়ে চলে এলাম একটু ঘুরু ঘুরু করতে। আর কোথায় ঘুরু ঘুরু করতে এসেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এইখানে যে এসেছি, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা দুবাই মেরিনায় এসেছি আজকে আমরা। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের মধ্যে যখনই আসি আমার খুব মনে পড়ে যায়, এখানে না দেব একটা মুভির শুটিং করেছিল। আর এই ব্রিজটার কাছে এলেই কিন্তু দেবের কথা খুব মনে পড়ে বন্ধুরা। আর এই দেখুন আমরা সকলে এসে পড়েছি আর খুব এনজয় করছি আর খুব ভালো লাগছিল। আর এখন আমরা ওয়েট করছি, সিগন্যাল যেহেতু পড়েনি, রাস্তা পার হব, সেই হিসেবে এখন আমরা ওয়েট করছি। এখানে সিগন্যাল পড়লেই কিন্তু আমরা ওপারে যাব। এখানের কিন্তু নিয়মকানুনগুলো ঠিক আলাদা, যেমন সিগন্যাল পড়লে তবেই কিন্তু রাস্তা পার হতে হবে, সিগন্যাল থাকাকালীন কিন্তু রাস্তা পার হওয়া যাবে না। আর সিগন্যাল পড়তে না পড়তেই, আর এইটা দেখতে পাচ্ছেন এই যে লাইনটা গেছে, এটা অ্যাকচুয়ালি ট্রাম লাইন। আর এই ট্রাম লাইনের ওপর দিয়েই আমরা এখন পার হচ্ছি। আর এখানে সিগন্যাল পড়ে গেছে। আর খুব মানে এখন যে মৌসুমটা বন্ধুরা, এখন কিন্তু মৌসুমটা খুব সুন্দর আর খুব ভালো লাগছিলো, রোদ্দুরটাও কমে গিয়েছিল। কিন্তু এরপর থেকে কিন্তু এই এপ্রিল মাসের শেষ থেকেই কিন্তু প্রচণ্ড এখানে গরম পড়ে যাবে, কেননা দুবাইটা যেহেতু বালির দেশ সেই হিসেবে। আর এই দেখুন আমি, দাদা, Reshmi তিনজনেই যাচ্ছিলাম আর আপনাদেরকে টাটা দিচ্ছিলাম। আর খুব গরম বন্ধুরা, তখন কিন্তু বাইরে বেরোনো যাবে না। এখানে কিন্তু আবার শীতকালে কিন্তু খুব বৃষ্টি হয় বন্ধুরা, কিন্তু গরমকালে কিন্তু একটুকু বৃষ্টি হয় না। আর সেই জন্যে গরমের জন্যে কিন্তু বেরোতেও কিন্তু বিকট লাগে। আমি তো একদম গরমকালে রুম থেকে তো একদম বেরোই না, আর খুব কষ্ট হয়। আর গরম যে একটা বালির হাওয়া, সেই হাওয়াটাও কিন্তু যখন গায়ের মধ্যে লাগে খুব কষ্ট হয়। সেই হিসেবে এখন যেহেতু রেশমির এক্সাম ফিনিশ হয়ে গেছে আর একটু ছুটি পড়ে গেছে, এখনও কিন্তু পনেরো দিন মতো রেশমির স্কুল ছুটি থাকবে, সেই হিসেবে এখন আমরা ঘুরে নিচ্ছি। আর এখন আমরা এখানটা কোথায় যাচ্ছি বলুন তো বন্ধুরা? আর আমরা এখন এসে পড়লাম মেরিনা মলের কাছাকাছি। এই মেরিনা মেরিনা মলটায় এখন দিনের বেলা কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা আছে, আর যখন রাত্রিরে লাইটিং জ্বলে এত সুন্দর লাগে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই মলের মধ্যে কিন্তু আমরা এর আগের বারে গিয়েছিলাম, কিন্তু তখন কিন্তু কোনো ব্লগ করা হয়নি। আর যখন এবার যাব তখন কিন্তু ব্লগ করব। আর মলের ভেতর থেকে কিন্তু সমুদ্রের এক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়, আর সেটা আপনাদের সাথে যখন যাব তখন শেয়ার করবো, আর এখন গেলাম না, এখন আমরা তো বন্ধুরা এর পরের বারে কিন্তু অবশ্যই মেরিনা মলে যাব আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মেট্রো থেকে নেবে কিন্তু অনেকটাই পথ হেঁটে হেঁটে আমাদের আমাদেরকে যেতে হচ্ছে। কেন বলুন তো, আপনাদেরকে বলছি দাঁড়ান। এখন এই দেখুন মেরিনা মলের সামনে এই যে সুন্দর অপূর্ব দৃশ্য, গাছগুলো যে কাটা আছে, আমার তো দেখতে বেশ লাগছিল। আর এই দেখুন বন্ধুরা, আমরা মেরিনায় চলে এলাম। মেরিনা মানেই এই যে বড় দোলনাটা লাগানো আছে দেখতে পাচ্ছেন সমুদ্রের ওপারে, ওই দোলনাটাতেও কিন্তু বন্ধুরা একবার চাপবার খুব ইচ্ছা আছে। আর যখন চাপবো তখন কিন্তু ভিউজটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আসতে না আসতেই কিন্তু সন্ধে হয়ে গেল। এখানে কিন্তু অনেক শর্ট ব্লগ টলগ করব, খাবো দাবো, ঘুরবো বেড়াবো, অনেক মজা করব, তারপর কিন্তু রুমে ফিরবো। কিন্তু কি বলুন তো বন্ধুরা, মেট্রো থেকে আসার সময় দাদা কিন্তু অনেক হাঁটিয়েছে আমাদেরকে। কেন বলুন তো, আপনাদেরকে বাইরের আলাদা দৃশ্যগুলো দেখাবার জন্যে, যাতে ভিউজটা আপনারা দেখতে পারেন। আর এখন আমরা চলে এলাম মেট্রো স্টেশনে, আর মেট্রোর মধ্যে উঠেও পড়েছি। দেখুন বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আবার নেক্সটবার যখন আসবো মেরিনায় ভালো করে ব্লগ করে আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে like, comment, share, follow, subscribe করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে।